আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি একটি আম নিয়ে নিলাম। এখন বন্ধুরা অনেক গরম লাগতেছে, এই জন্যে ভাবছি যে আম দিয়ে শরবত বানাবো বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা একদম একটা শরবত বানিয়ে নিব। এই জন্য আমি আমটারে ভালোভাবে ধুয়ে তারপরে এই দেখেন কত সুন্দরভাবে মানে কেটে নিচ্ছি বন্ধুরা। এই দেখেন কত সুন্দর, মানে এটা হলো ফজলি আম বন্ধুরা, অনেক বড় আমটা ছিল। এই দেখেন এখন আমি সুন্দরভাবে কেটে নিব বন্ধুরা। দেখেন মানে আমের শরবত বন্ধুরা আমার কাছে তো অনেক ভালো লাগে প্রিয় বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করবেন, আর সবাই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন বন্ধুরা কেমন হয়েছে আমার ভিডিওগুলো বন্ধুরা। তারপরে বন্ধুরা দেখেন আমি এইভাবে পিস পিস করে নিয়েছি আমগুলো, তারপরে এভাবে ছাড়িয়ে নিতেছি। নেওয়ার পরে তারপরে বন্ধুরা আমি ব্লেন্ডার করব, করে তারপরে সুন্দর করে একটা জুস বানিয়ে বন্ধুরা আপনাদের দেখাবো আর আমি খাবো। বন্ধুরা এত গরম পড়ছে, মানে ঢাকাতেই কি এত গরম নাকি গ্রামেও এত গরম আসে জানি না বন্ধুরা। যারা গ্রাম থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন কোন কোন মানে কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখেন, অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে বলবেন আমার প্রিয় ইউটিউব বন্ধুরা। এখন আমি যে ব্লেন্ডারে দিয়ে দিতেছি বন্ধুরা, তারপরে আমি খুব সুন্দরভাবে মানে একটি শরবত বানাবো বন্ধুরা। এখন আমি ঠান্ডা পানি দিয়ে দিতেছি পরিমাণ মতো, ঠান্ডা পানিটা দিয়ে দিতেছি, আমি আইস দিলাম না, ঠান্ডা পানিটা দিয়ে দিতেছি বন্ধুরা। তারপরে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে যতটুকু আমার প্রয়োজন অতটুকু আমি দিতেছি, মিষ্টি আমি যতটুকু মানে পরিমাণে খাই। তারপরে বন্ধুরা এই দেখেন এখন আমি ব্লেন্ডারটা করে নিতেছি বন্ধুরা। অনেক মজার একটি আমের শরবত বানাইতেছি বন্ধুরা, কে কে খাইবেন সবাই আমার বাসায় এসে পড়েন, একদম পরান জুড়ে যাইব গা বন্ধুরা আমের শরবত মানে খেয়ে। প্রিয় বন্ধুরা সবাই চলে আসেন আমার বাসায়, শরবতের দাওয়াত রইল আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুদের, সবাই চলে আসেন। দেখেন বন্ধুরা এত সুন্দর একটা কালার আসছে শরবতের, অনেক সুন্দর কালারটা আসছে। তারপরে কি করলাম বন্ধুরা, এই যে দেখেন এখন আমি গ্লাসে নিতেছি, আমি একটু মানে খেয়ে টেস্ট করে দেখি কি অবস্থা। তারপরে বন্ধুরা এই দেখেন মানে বিসমিল্লাহির রহমানির রাহিম, বাহ অনেক মজা হয়েছে বন্ধুরা, অনেক মজা, একদম পরানটা জুড়ে গেলো বন্ধুরা। আসলে অনেক গরমের সময় বন্ধুরা এরকম মানে ঠান্ডা ঠান্ডা শরবত কান্না ভালো লাগে বন্ধুরা। আল্লাহ হাফিজ।